SIR করলে ভালো, সব থেকে ভালো। আমি যা
ডেফিনেটলি SIR তো দরকার।
একদম অ্যালাউ করা উচিত নয়, ওদেরকে বের করে দেওয়া উচিত ইমিডিয়েটলি, তাহলে আমাদের ভারতবর্ষ একবারে জঞ্জাল হয়ে যাবে।
বার করে দেওয়া উচিত, লিগালি আসুক, কোনো অসুবিধা নেই। ইলিগালিভাবে ঢুকছে সেটাই তো খুব খারাপ জিনিস না।
শুধু আমাদের এলাকা না, পশ্চিমবঙ্গের সীমান্ত পার্শ্ববর্তী প্রত্যেকটা এলাকায় ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে।
500-1000 টাকা দিয়ে কারোর ঘর চলে না, ওইটা দিচ্ছে নিচ্ছি, এটাই হচ্ছে কথা।
500-1000 টাকা দিয়ে কি করে চলতে, আমাদেরকে এত খাটতে হয়, উনি যদি চলে যায় এরকম হয়।
ভাতা দিয়ে চলে কখনো?
এবং পাচ্ছি, দেখুন একটা পাওয়ার কথা পাচ্ছি এবং লাভের লাভ কিছুই হচ্ছে না।
বদল আমার জন্য না, আগামী প্রজন্মকে তাদেরকে সুনিশ্চিত ভবিষ্যৎ দিতে বদল চাই।
মৃত বা ভুতুড়ে ভোটার, ভোটের সময় মৃত ব্যক্তিরা, আমার আপনার বাড়ির লোকেরা এসে স্বর্গ থেকে ভোট দিয়ে যাচ্ছে। হঠাৎ করে এলাকায় দেখা যাচ্ছে জনসংখ্যা রে রে করে বৃদ্ধি পাচ্ছে। SIR নিয়ে যে বিতর্ক বেঁধেছে, পশ্চিমবঙ্গবাসী অর্থাৎ সাধারণ মানুষের ভাবনাটা কি, কথা বলবো তাদের সাথে, তুলে ধরবো তাদের বক্তব্য।
অন্য কান্ট্রির লোক আমাদের কান্ট্রিতে চলে আসছে খুব ইজিভাবে, আধার ভোটার হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো কেন হচ্ছে? তাহলে আমাদের তো পশ্চিমবাংলাতে হু হু করে এইভাবে বেকারত্ব বাড়ছে, সেরকমভাবে আমরা কোনো জব পাচ্ছি না, কাজ পাচ্ছি না। তাহলে এরপরে এমন একটা পরিস্থিতি তৈরি হবে, তখন দেখা যাবে যে আমরা ইন্ডিয়া ছেড়ে আমাদেরকেই তখন অন্য কোনো কান্ট্রিতে যেতে হতে পারে। তো যাতে এই জিনিসগুলো না হয়, এটাই আমাদের একটা অনুরোধ সরকারের কাছে, যে এই জিনিসগুলোকে তারা যেন একটু খুব যখন অন্য কোনো লোক, অচেনা লোক একটা জায়গায় এসে থাকে, তারা তো হট করে ওইভাবে থাকে না, হয়তো তারা এসে কোনো জায়গায় ঘর ভাড়া নিয়ে রয়েছে।
বলছি,
এবার দেখা যাচ্ছে তারা 1 মাস 2 মাস 3 মাস থাকতে থাকতে হট করে শোনা যাচ্ছে সেই ব্যক্তিটি একটা জায়গা কিনেছে, কিনে নিয়ে সেই লোকটা কি করে মানে তার আধার ভোটার কি করে হয়ে যাচ্ছে,
কি করে হয়ে যাচ্ছে প্রশ্নটা আপনার কাছে আমার।
কথাটা হচ্ছে এইটাই যে এইটা তাহলে কি করে হচ্ছে, তাহলে নিশ্চয়ই এটা আমাদের মধ্যেই কেউ করছে এগুলো। কিন্তু যেটা মানে আমি তো একা পাই না, আরও যারা পায় ওইটা দিয়ে একটা লোকের সংসার চলে না, সেটা পাচ্ছি বাস। মানে আমি মন্দিরে পুজো দিয়েছি, ঠিক আছে, 5টা লাড্ডু চাপিয়েছি, একটা লাড্ডু পেলাম, ওইটা দিয়ে আমাকে সন্তুষ্ট থাকতে হবে, এটাই হচ্ছে ফ্যাক্ট। আমি চাইছি সরকার বদল নয়, ওইটা তো অন্যরকম হয়ে গেছে। আমি চাইছি যে আমাদের ইন্ডিয়ার পশ্চিমবাংলার কোনো উন্নতি হোক, কল কারখানা এইসব হোক। আমার পার্টিকে নিয়ে কোনো প্রবলেম নাই, যে পার্টি আসুক না কেন, সে তৃণমূলই আসুক, বিজেপি আসুক, কংগ্রেস আসুক, সিপিএম, যেই আসুক, আমি চাই যে আজকে যেভাবে বেকারত্ব বাড়ছে, এই জিনিসটা আগামী দিন এমন একটা জায়গায় গিয়ে ঠেকবে, মানুষ মানুষকে কেটে খাবে।
কোনো কাজ নাই। কেউ একটা গাড়ি চালাচ্ছে, সে মাইনে পাচ্ছে 8,000 9,000, তার ঘরে মেয়ে আছে, বাচ্চা আছে, কি করে সংসার চালাবে? সম্ভব নয় ম্যাডাম। আমরা চাই সরকার যেই থাকুক উন্নতি চাই, উন্নয়ন চাই। 500-1000 টাকাটা বড় কথা নয়, 500-1000 টাকাতে আমি আবার বলছি ওই দিয়ে কারোর ঘর চলে না।
SIR করলে ভালো, সব থেকে ভালো আমি যা বুঝছি। এক সময় দিদি পার্লামেন্টে ওখানে গিয়েছিলেন, যখন আপনার জ্যোতিবাবু ছিলেন এখানে রাজ্যতে, উনি জিততেন, উনি ভালো করে মানে পাওয়ারে ছিলেন। তখন দিদি সমস্ত কাগজপত্র নিয়ে গিয়েছিলেন ওখানে, এখানে বাংলাদেশি ঢুকছে, এই করুন সে করুন, কেন ঢুকবে, সিল করুন।
তা দিদি তো এখন মুখ্যমন্ত্রী, তাহলে দিদি এখন চাইছেন না কেন?
হ্যাঁ, এখন কেন চাইছে ওই তো বুঝতে পারি। দিদি আবার পাল্টি হয়ে গেল কি করে? হ্যাঁ, কেন পাল্টি হয়ে যাচ্ছে? তখনকার কথা, তখনকে দিদি দেখলাম কীরকম কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছে সবের সামনে। এখনও কেন নিয়ে যাচ্ছে না কেন? এখন তাড়াতাড়ি করুন, আমি সাথ দিচ্ছি। ভারতবাসী আছে, উনিও তো ভারতবাসী, উনি এরকম করছেন না কেন?
ওনার কি অসুবিধা হয়ে যাবে যদি জনসংখ্যা কমে যায়?
কি জানে, কি জানি, হয়তো ভোট কমে যাবে ওর জন্য হতে পারে উনি ওরকম করছে।
ভোটের জন্য করছেন?
হ্যাঁ আর কি।
বলছি আপনার
500-1000 টাকা দিয়ে কি করে চলতে, আমাদেরকে এত খাটতে হয়? উনি যদি চলে যায় এরকম হয়। দেখ বদল হলে যদি খুলে যায় তার ভালো, অনেক লোক কাজ পাবে, আরও পরবর্তী মানে কী বলছেন সব কিছু বাড়বে।
বর্তমানে যেসব এখন অনুপ্রবেশকারী ইমিডিয়েটলি ঢুকেছে, ইমিডিয়েটলি অ্যাকশান নেওয়া উচিত।
কেন অ্যাকশন নেওয়া উচিত? কেন?
আরে অ্যাকশন মানে ওদেরকে বের করে দাও। ভারত সরকার, আমাদের সরকার মানে ভারতবর্ষের গ্যাঞ্জাম, ওদেরকে জঞ্জাল মুক্ত করতেই হবে ইমিডিয়েটলি।
এরা ভারতের জঞ্জাল।
জঞ্জাল না, জঞ্জাল ওরা এসে আতঙ্কবাদী করছে, ঝামেলা করছে, চোখের সামনে দেখছেন তো কত বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে। যারা ইমিডিয়েটলি ঢুকছে, কেন ঢুকবে? তাদের কোনো না আইডেন্টি প্রুফ আছে, না তাদের কিছু আছে।
সঠিকভাবে তদন্ত করে যদি দেখা যায় যে, সঠিকভাবে তদন্ত করার পরে যদি দেখা যায় যে এরা সঠিক নয়, তাহলে অবশ্যই বার করে দেওয়া উচিত। আর যেগুলো সঠিকভাবে আমরা তদন্ত করে দেখতে পারি যে হ্যাঁ ঠিক আছে, তাহলে তাদের রাখা উচিত। এটা তো SIR-এর মাধ্যমে যেটা হচ্ছে, যদি সঠিকভাবে হয় আমার মনে হয় ভালোই হবে।
ভালোই হবে। আচ্ছা বলছি
ডেফিনেটলি SIR তো দরকার,
কেন SIR কেন দরকার?
একটা সংস্কার তো দরকার আছে। দেখুন, প্রচুর অবৈধ নাগরিক ভারতবর্ষে ঢুকে বসে আছে, আমরা সবাই দেখছি। এবং ইভেন লাস্ট বিহারে যে SIR হলো, প্রায় 65 লক্ষের উপরে বেশি অবৈধ ভোটার ওর মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তো একখানা তো ক্লারিফিকেশন বা সংস্কারের দরকার আছে, তাই SIR আমরা চাই।
বলছি এই যে ভারতের নাগরিকত্ব নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে, কি বলবেন বিষয়টি?
নাগরিকত্ব নিয়ে কোনো তোলপাড় হচ্ছে না ভারতবর্ষে। মানে যারা এখন কেন্দ্রের বিরোধীতে আছে, INDIA জোট, ওটা ইন্ডিয়া বলছি, ইন্ডি পিন্ডি জোট, যাই হোক কিছু একখানা হবে, তারাই এসব নিয়ে একটা প্রোপাগান্ডা তৈরি করার চেষ্টা করছে। সাধারণ মানুষ জানে, ভারতীয়রা জানে, ভারতবর্ষের নাগরিক জানে যে SIR কেন দরকার। আর SIR তো এরকম বিষয় না যে প্রথম হচ্ছে, এর আগেও হয়েছে। এটা একখানা রুটিন ভোটার সংস্কারের একখানা প্রক্রিয়া, তো SIR দরকার।
বলছি সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই মানে অনেকেই এটা নিয়ে একটা মানে মতবিরোধ তৈরি করছে, কি বলবেন সেটা নিয়ে?
দেখুন কারা মতবিরোধ তৈরি করছে। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, CPM, ISF, Congress এইসব এবং নকশালরা, এরাই কিন্তু মতবিরোধ তৈরি করছে। এবং সারা দেশে বিরোধী জোট যারা ওই ইন্ডি জোট নামে পরিচিত, তারাই করছে। সাধারণ মানুষ, ভারতবর্ষে 140 কোটি জনসংখ্যার যারা অবৈধ না, প্রকৃতভাবে যারা ভারতীয়, তারা SIR চাইছে। এটা তো আপনারাও বুঝতে পারছেন, আপনারা চারদিকে যাচ্ছেন, মানুষের সাথে মিশছেন, বুঝতে পারছেন নিশ্চয়ই SIR চাই।
বলছি
শুধু আমাদের এলাকা না, পশ্চিমবঙ্গের সীমান্ত পার্শ্ববর্তী প্রত্যেকটা এলাকার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। আমি এই মহেশতলায় থাকি, ধরুন মহেশতলায় এখানে আপনারা দেখবেন বিভিন্ন মিডিয়াতে দেখাচ্ছে নতুন ভোটারের শতাংশ কতটা বেড়েছে, প্রায় 30% উপরে। এরা কারা? এরা তো ছিল না। SIR হলে যদি 2002-এ যে পুরনো ভোটার লিস্ট অনুযায়ী করা যায়, দুধের দুধ আর জলের জল ক্লিয়ার হয়ে যাবে।
বলছি প্রশাসন এটা বিষয় নিয়ে কোনো ভূমিকা আপনি দেখতে পাচ্ছেন?
পশ্চিমবঙ্গের প্রশাসন, এ তো মমতা ব্যানার্জির প্রশাসন, এ তো পিসি ভাইপোর প্রশাসন। এই প্রশাসনের ভূমিকা নিয়ে আবার কি বলবো, সবাই দেখতে পাচ্ছে কি হচ্ছে। যতক্ষণ না পশ্চিমবঙ্গের সরকার চেঞ্জ হবে, পশ্চিমবঙ্গের প্রশাসনের এই ভূমিকাই থাকবে।
আপনি স্বাস্থ্যসাথী, খাদ্যশ্রী, এই যে প্রকল্পগুলো মুখ্যমন্ত্রী, সেই প্রকল্পগুলো পাচ্ছেন? বা আপনার বাড়িতে যে বউ মা বোনরা রয়েছে তারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে?
আমার বাড়ি কেউ পায় না, কিন্তু বাদবাকি কে আছে জানি না কারা পায়।
বলছি ভাতা দিয়ে চলছে?
ভাতা দিয়ে চলে কখনো? কর্মসংস্থান নেই রাজ্যে। রাজ্যে লাস্ট 6 বছরে প্রায় 3700 খানার মতো রেজিস্টার্ড কলকারখানা চলে গেছে। 34 বছরে 66,000 গেছে, আর 7 বছরে লাস্ট প্রায় 4000। তো কি করে চলবে পশ্চিমবঙ্গে? না হলে এত পরিযায়ী শ্রমিক কত কেন? বারে বারে দিদি বলছেন 5000 টাকা করে দেবো, আপনারা চলে আসুন। 5000 টাকা করে আসবে ওরা? হ্যাঁ, পশ্চিমবঙ্গের এই অবস্থা। বাইরে গেলে তো অনেক পয়সা ইনকাম করছে বাইরের স্টেটে। যারা বিজেপিকে গালাগালি দিচ্ছে, এই দেবাংশু মাঝে মাঝে শুনি তৃণমূলের মুখপাত্র, ও বাবা তোর শুনেছেন এই গুজরাটে চাকরি করছে, তো ওর 5000 টাকা দিয়ে চলে আসুক ওর বাবা, দিদি দেবেন উনি নেবেন, তাতে যদি চলে যায় চলবে। বদল আমার জন্য না, আগামী প্রজন্মকে তাদেরকে সুনিশ্চিত ভবিষ্যৎ দিতে বদল চাই।